চলে আসলাম আজকে আপনাদের মাঝে আরও একটা নতুন রেসিপির সাথে। তো আজকে আমি রান্না করব ইলিশ পোলাও। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ও মন থেকে অনেক ভালোবাসা। তো আপনারা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর আমি আশা করব ফুল ওয়াচ দিবেন। আমি একেবারে ওয়াচ টাইম পাচ্ছি না। তো এই তো আমি এখানে নিয়ে নিলাম টক দই। আমি এখানে হাফ কাপের মতো টক দই নিব। টক দইগুলা ভালোভাবে ফেটিয়ে নিলাম। এইখানে আমি একে একে সবগুলা মশলা দিয়ে দিব, কারণ এখানে আমি মাছগুলা ম্যারিনেট করব। তো আমি এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিলাম রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা এখানে আমি খুবই কম দিয়েছি। তো দিয়ে দিলাম 1 চা চামচ কাঁচামরিচ বাটা বা কাঁচামরিচের পেস্ট। তো এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলা। এখানে হচ্ছে আমি 1.5 চা চামচ দিব ধনিয়া গুঁড়ো, 1.5 চা চামচ জিরা গুঁড়ো। তো এখন আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একদম উঁচু করে 1 চা চামচ মরিচ গুঁড়ো। আমি ধনিয়া জিরাগুলো একদম উঁচু করে 1 চা চামচ প্রথমে দিয়ে দিলাম, পরে হচ্ছে আরও আধা চা চামচ করে দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে হচ্ছে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ লেবুর রস। সবগুলা দেয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে এগুলা মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু পরে আরও কিছু টক দই দিয়ে দিয়েছি। তো এই তো মশলাগুলো আমার মিক্স করা হয়ে গেছে। এখানে হচ্ছে আমি 8 পিস মাছ নিয়ে নিলাম। মাছটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ফ্রিজ থেকে বের করে মাছটা ভালোভাবে আঁশ ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমি মাছগুলা মশলার মধ্যে দিয়ে দিলাম। সবগুলা মাছ দিয়ে আমি হচ্ছে হাত দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মশলাগুলা মাছের গায়ে লাগিয়ে নিব। খুব ভালোভাবে প্রতিটা মাছের পিসের গায়ে মশলাগুলা লাগিয়ে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। তো এই তো আমার মাছগুলা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি মাছগুলা রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। এদিকে চুলায় একটা পাতিল বসিয়ে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। তেলগুলা গরম হয়ে আসলে আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি হচ্ছে পেঁয়াজের বেরেস্তা করব। আমি প্রথমে হচ্ছে কুচানো পেঁয়াজের মধ্যে 1 চা চামচ চিনি দিয়ে আলতো হাতে একটু মিক্স করে নিলাম। তারপরে এই তো আমি এখন বেরেস্তাটা ভেজে নিলাম। তো এই তো আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যে একে একে মাছগুলা দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি একটু লং হয়ে গেছে, প্লিজ আপনারা ধৈর্য নিয়ে একটু ভিডিওটি দেখবেন। তো এই তো আমার মাছগুলা দেয়া হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়ামে থাকতে হবে।
তা আমি এখন মাছগুলো একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। যেহেতু আমার বাসা রাস্তার পাশে, তো গাড়ির আওয়াজ আসতেছে প্রচুর, আপনারা প্লিজ একটু মানিয়ে নেবেন। আমি এখন দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু এখানে কাঁচামরিচ বাটা ইউজ করছি, আবার হচ্ছে লাল মরিচও ইউজ করছি। তো এখন দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পরে হচ্ছে পোলাওর মধ্যে আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিব। যে বাটিতে আমি মাছগুলা ম্যারিনেট করে রাখছিলাম, তো সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আমি এখানে হালকা ফুটান্ত গরম পানি দিয়েছি। এই তো মাছগুলা ফ্রাই হয়ে আসছে, এখন আলতো হাতে একটু উল্টিয়ে দিব। দয়া করে কেউ স্পাম কমেন্ট করবেন না ভিডিওর নিচে। আপনাদের কিছু বলার থাকলে কমিউনিটিতে আসি লেটার রেখে যাবেন, বন্ধ করলে আমি সময় মতো চলে যাব, হয়তো 2-3 দিন লেট হতে পারে। তো এই তো মাছগুলা উল্টিয়ে দিলাম, খুবই আলতো করে মাছগুলা উল্টিয়ে দিতে হবে। তো এই তো আমার মাছগুলা উল্টানো হয়ে গেছে, আমার মাছটা রান্না হয়ে গেছে। এখন হচ্ছে মশলা থেকে আমি মাছগুলা উঠিয়ে নিচ্ছি একটা একটা করে। তো মাছগুলো আমার উঠানো হয়ে গেছে, আমি পাতিলটা এক সাইডে নামিয়ে রাখবো। এখন হচ্ছে আমি চুলায় আরও একটা পাতিল বসিয়ে দিলাম পোলাওটা করার জন্য। তো পাতিলটা গরম হয়ে আসতে দিয়ে দিলাম কিছু তেল। এগুলো হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করছি যে ওখানে কিছু তেল রয়ে গেছে, তো আমি এখন তেলগুলো দিয়ে দিলাম। এখানে কিছু গরম মশলা দিয়েছি, তার মধ্যে আছে 2 টুকরো দারুচিনি, তারপরে 4টা এলাচ, অর্ধেকটা হচ্ছে তেজপাতা আমি একটু মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। তো গরম মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, হালকা ভেজে নিলাম পেঁয়াজগুলা। এখানে হচ্ছে আমি চিনি গুঁড়া চাল নিয়ে নিলাম 3 কাপ। চিনি গুঁড়া চালগুলা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। তো এখন চালগুলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হোমমেড বিরিয়ানির মশলা 1 চা চামচ। দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচের বেশি হবে চিনি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো দিয়ে আমি ভালোভাবে চালগুলা ভেজে নিব মিডিয়াম আছে। 7-8 মিনিটের মতো আমি চালগুলা ভেজে নিব এভাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি যে মাছ রান্না করছি ওখানে মাছের মশলাগুলা ছিল, এই মশলাগুলো আমি এখন দিয়ে দিলাম। কিছুটা মশলা আমি দিয়ে দিব আর কিছুটা রেখে দিব। এগুলা হচ্ছে যখন পোলাওটা হয়ে যাবে তখন দিব আর কি। তো মশলাগুলা দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি চাউলগুলা।
ভিডিওর এ পর্যন্ত কেউ আছেন কিনা জানি না, যদি থেকে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি চাউলগুলা ভালোভাবে ভেজে নিলাম। দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়েছি আমি। আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার রেসিপিটি ভালো লাগলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন, আমার রেসিপিটি ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা ফলো সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি এখন ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম। আপনারা চাল যতটুকু নেবেন তার ডাবল পানি দিয়ে দিবেন। তো আমি এখানে 3 কাপ চাল নিয়েছি, আমি 6 কাপ পানি দিয়েছি ফুটান্ত গরম পানি। তো এই তো এখন ফুটে উঠছে। এখন হচ্ছে আমি ঢাকা দিয়ে দিলাম, চুলার আঁচ কমিয়ে দিব। এখন পোলাওর মধ্যে যখন বলক এসে গেছে, আমি ঢাকনাটা খুলে কিছুক্ষণ আবারও নেড়ে ছেড়ে দিলাম। তা আবারও ঢাকা দিয়ে দিব। এখন এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু একদম কমিয়ে রাখতে হবে। তো এই তো আমার বাটটা হয়ে গেছে। এখন আমি উপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা হয়তো অনেকে জানেন, আমার আজকের এই রেসিপিটি হচ্ছে নতুনদের জন্য, হয়তো নতুনদের কাজে আসতে পারে। তো এখন আমি মাছগুলো সুন্দর করে উপরে বসিয়ে দিব। খুব আলতো হাতে মাছগুলো এভাবে বসিয়ে দিতে হবে, নয়তো ভেঙে যাবে মাছগুলা। এখন হচ্ছে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, যে মশলাটা পাতিলে ছিল বাকি ওটা দিয়ে দিচ্ছি। এখন তো ইলিশ মাছের সিজন চলতেছে, তো আপনারা এভাবে ইলিশ পোলাও করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে, খেতে অনেক মজা লাগবে। তো এখন আমি উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য দমে রেখে দিব। আপনারাও এভাবে 10 থেকে 15 মিনিটের জন্য দমে রেখে দিতে পারেন। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কিন্তু ইলিশ পোলাও একদম রেডি। দেখেন পোলাওগুলা কতটা জরজরে হয়েছে। তো দেখেন কতটা লোভনীয় হয়েছে আমার ইলিশ পোলাও, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ও মন থেকে জানাই অনেক ভালোবাসা।
এতক্ষণ পর্যন্ত কেউ আছেন কিনা জানি না। আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।